চব্বিশ পরগনায় প্রথমবার গঙ্গাসাগরের এসএন কৌশিক সাউন্ডের, এটা আঠারো মিনিট রয়েছে। চব্বিশ পরগনায় প্রথমবার গঙ্গাসাগরের এসএন ফিটিং চলছে মন্দির বাজারে। টোটাল একুশ আঠারো সেট আপ রয়েছে এসএনের। আর এইদিকে রয়েছে মেশিন সেট আপ, এসএনের ডট পেরি থেকে শুরু করে র্যাক টুইটার। আর এদিকে মেশিন সেট আপটা দেখে নাও, ফিফটি প্লাস রয়েছে সবগুলোই সম্ভবত। আর বক্স ফিটিং কমপ্লিট, র্যাক বাঁধবে আর মেশিন তুললেই রেডি হয়ে যাবে এসএন। আর এখানে ফিটিং হচ্ছে পিয়া, পিয়া মিউজিকের টু বেস আর ফোর বেস, দেখে নাও। আর পিয়ার এই বেসগুলো নতুন বেস, আর ওপরেরগুলো ফোরের বেস ছিল আগে। আর আরও এক পিস বেস উঠবে পাশে রাখা রয়েছে এই বেসগুলো। আর পিয়ার স্টেবিলাইজার আর মেশিন কিছু। আর এই ফিটিং হচ্ছে পিয়া। আর পিয়ার ঠিক বিপরীতে ফিটিং হচ্ছে সতীমা সাউন্ড, এই রাস্তায় রয়েছে। এবার সতীমার মেশিন সেট আপ ফিটিং হয়ে গিয়েছে এইদিকে দেখতে পাচ্ছ। আর ওই দূরে রয়েছে পিয়া, সেই দূরে পিয়া রয়েছে। আর সতীমার মেশিন সেট আপটা দেখে নাও, এটিআই ফিফটি থেকে এবিএক্স আর সিএ টোয়েন্টি। আর এই রয়েছে স্পেশাল লটপেরি প্রেসার বোর্ড থেকে শুরু করে। আর এদিকে রয়েছে বক্স। আর এই রয়েছে সতীমার বক্স, চার পিস টু বেস, আর উপরে রয়েছে ফোরের মিট, পনেরো মিট এগুলো, আর এগুলো আঠেরোর বেস রয়েছে। আর একটা মিট এসে গেছে, মিটটা তোলা চলছে এখন। আর এই কমিটিতে সতীমা এসেছিলো, তোমাদের দেখিয়েছিলাম, এখানে বাজছিল বক্স, সতীমার দু পিস বেস। আর আজকে রোড শোর জন্য সতীমা ফিটিং হচ্ছে।
আর টেস্টিং কমপ্লিট বলতে গেলে লোকের সমস্যা হচ্ছে, ওই জন্য টেস্টিং হলো না। এই মেশিন সেট আপ সরস্বতীর নতুন এমটি আঠেরো জিরো এক নতুন মেশিন। আর এই পাশে বক্স রয়েছে সরস্বতী মিউজিক রাধানগর সে। এই রয়েছে ডিজি। এই অশোকের বক্স ফিটিং হচ্ছে। অশোকের আরও একটি বেস উঠে গেল অলরেডি, দুটো টু এর একুশ ইঞ্চি বেস, তারপরে আরও একটি বেস উঠে গেল। আর এই এক পিস রয়েছে অশোকের। আর এপাশে রয়েছে অশোকের মিট বক্স, দেখতে পাচ্ছ দু পিস মিট বক্স রয়েছে। এটা হচ্ছে আঠেরোর মিট বক্স, এই এক পিস রয়েছে, দু পিস। আর ফুল সেট আপই উঠবে। আর এপাশে অশোকের ডি চলে এসছে। পুরো মন্দির বাজার মোড়ে ফিটিং হচ্ছে রাজলক্ষ্মী, আর ঠিক পাশে ফিটিং হচ্ছে জিএস। আর এখানে ফিটিং হচ্ছে জিএস মিউজিক। আর পিছনে রয়েছে জিএস এর মেশিন সেট আপ, এটিআই টি দশ হাজার, আর সব সিএ বিটা বিটা থ্রির মেশিন। আর জিএস এর পাশে ফিটিং হচ্ছে রাজলক্ষ্মী, দাঁড়াও দেখাই তোমাদের। এই রয়েছে রাজলক্ষ্মীর কিছু র্যাক, আর এই রয়েছে আর এক পিস ফোরের পপ বেস, আর এগুলো রয়েছে একুশ ইঞ্চি বেস। এই দেখো রকি ভাই বাজছে বেল্ট।
রাজলক্ষ্মী আছে একুশ আঠেরো নিয়ে সরাসরি মন্দির বাজার থেকে, মন্দির বাজারের একদম তোমার যে মন্দির আছে মন্দিরের সামনে ফিটিং হচ্ছে জিএস। আর এই একটি বেশ এই রাজলক্ষ্মীর মন্দির, মন্দির বাজারে তার সামনে রাজলক্ষ্মী।
পরপর সেট আপ দেখতে পাচ্ছ, এটা কি সেট আপ দেখি, এটা হচ্ছে এস এস মিউজিক। ওই যে সামনে আরেকটা সেট আপ, সেটের মেলা, এটা প্রি মিউজিক। চলো সামনে চলো, এদিকেও সেট আপ রয়েছে, এদিকেও।
বিগত অনেক মাস পর আবার দেখা গেল দক্ষিণ চব্বিশ পরগনার কৌশিককে। কৌশিক সাউন্ডের নিউ সেট আপ এখানে ফিটিং হচ্ছে আপাতত, আঠেরো আঠারো সেট আপ দেখতে পাচ্ছ মন্দির বাজারে কৌশিক সাউন্ডের। এটা আঠেরো মিনিট রয়েছে আর সে একটি আঠেরো মিনিট। আর এই রয়েছে পিছন থেকে কৌশিক সাউন্ডের টোটাল আঠেরো আঠেরো সেট আপ রয়েছে, একদম নতুন সেট আপ। সরাসরি মন্দির বাজারে তোমরা দেখতে পাবে কৌশিক সাউন্ডকে আবারও ব্যাক করেছে কৌশিক সাউন্ড সুজাপুর সে। আর এখানে রয়েছে সমর ইলেকট্রিকের ডিজি।